রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সন্ধ্যের সন্ধ্যায় এরকম যদি নাস্তা হয় কার না ভালো লাগে। এখানে দেখতেই পাচ্ছ কত কিছু নিয়ে নিয়েছি, এক এক করে দেব আর তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ। দেখতে পেয়েছো কত কিছু নিয়েছি, রসুন দিয়ে দিলাম, তারপরে আরও অনেক কিছু দেব। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করি। আমি এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিইনি আগে, এখন পেঁয়াজ দেবো। আলু দিয়ে দিয়েছি, কুচনো আলু, মাংস কুচোও দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু আদা কুচি। সব কিছু এরকম আস্তে আস্তে এক একটা করে ভেজে ভেজে নেব কিছুটা করে, তারপরে আর একটা দিয়ে দেবো। এবার দেখো আলুটার মধ্যে আমি কিন্তু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি দেখো মাংসটা, মাংসটাও দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এক একটা করে মশলা দিতে থাকবো, তোমরা ভালো করে কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে, তাহলে ভালো লাগবে। এবার দেখো আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো নুডলসের মশলা বা গরম মশলা বা মিট মশলা ইউজ করতে পারো। আমি এখানে ম্যাগি মশলাটা ইউজ করেছি। দেখো এবার ভালো করে কষিয়ে নেবো। আমি কিন্তু একটু পরে আবার এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দেবো। তোমরা চাইলে চিলি সসও দিতে পারো, একটু যাতে মাংসের গন্ধটা না আসে তার জন্য কিন্তু একটু আদা দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু গরম মশলা সামান্য, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যাতে আলুটা গলে যায়। আর এখানে দেখো গাজর আমি গ্রেট করে রেখেছি, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে অনেকটা সময় ধরে কষিয়ে নেব যতক্ষণ না আলুটা গলে যায় আর মাংসটা সেদ্ধ হয়ে যায়। এবার দেখো হয়ে গেছে আমার। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে, কত সুন্দর লাগছে কালারটা। আমার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো একটু টমেটো সস দিয়ে। আবারও এটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে আমার। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে অনেকটা সময় ধরে ঠান্ডা করে নেব, যাতে আমার হাতে গরম ভাবটা না লাগে যখন আমি রেসিপিটা করব। আমার পুরটা একদম টোটালি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর ময়দাটা আমি একটু উষ্ণ গরম জলে ইস্ট দিয়ে মেখে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে। এবার আমি হাত দিয়ে এটাকে তেল দিয়ে একটু শেপ দিয়ে নেব। কীভাবে দেখ করছি তোমরা দেখো, তোমরা চাইলে অন্য ধরনও করতে পারো। আমি এইভাবে করেছি, তার মানে এই নয় যে এইভাবেই করতে হবে, তোমরা যে কোনো রকম শেপ দিতে পারো। দেখো কিভাবে আমি করে নিচ্ছি, এইভাবে আমি করে নেব, বানিয়ে নেব। আগে চার পাঁচটা আমি বানিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করেছি।
দেখেছো বন্ধুরা কত সুন্দর হাত দিয়ে একদম নরম তুলতুল করছে ময়দাটা, মাখাটা ইস্ট দেওয়ার ফলে এটা হয়েছে। এটা কিন্তু একদম যখন তোমরা ভাজবে বা রেডি করবে তখন দেখবে একদম ফুলে যাবে। তোমরা এটা ভেজেও করতে পারো, আবার তোমরা এটা স্টিম করেও করতে পারো। তোমরা যদি এটা স্টিম করে করবে তখন আর ভাজার প্রয়োজন নেই। আর আমি দেখো এটা এবার কড়াইতে ভেজেছি, আগের দিন কিন্তু আমি ইসেই ভেজেছিলাম, স্টিম করেছিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দেবো যে ভিতরটা কতটা মুচমুচে হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এরকম তোমরাও করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।